আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা এই Property Dekho B D dot com ওয়েবসাইটে অসংখ্য কাঁচপুরে জমি বাড়ি ফ্ল্যাটের কালেকশন থেকে মাত্র চোদ্দ লক্ষ টাকায় বাস টার্মিনালের পিছনে একটি দুই কাঠার বাড়ি করার এই সেই প্লটটি দেখাবো। যাদের বাজেট কম, যারা স্বপ্ন দেখেন যে দুই কাঠার একটা প্লট পেলে আপনি ক্রয় করবেন মাত্র চোদ্দ লক্ষ টাকায়, তাদের জন্য আজকের এই প্লটটি বেস্ট হতে যাচ্ছে। কারণ আজকের এই প্লটটি আশেপাশে বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করেছে, সেখানে আপনি এই প্লটটি পেয়ে যাবেন। এবং প্লটটি থেকে কাঁচপুরের যেই বাস টার্মিনাল এবং রহিম স্টিল মিলটি দেখা যায় আজকের এই প্লটটির একদম এখান থেকে দাঁড়িয়ে। তো দর্শক, আমরা বর্তমানে রয়েছে কাচঁপুর বাস টার্মিনাল এবং যে রহিম স্টিল মিলের একটু পিছনে বেহাকুর এলাকার ছয় নম্বর ওয়ার্ডে। তো আমরা এই এলাকাতে একটি দুই কাঠার প্লট দেখাবো। তো এই এলাকাটি একটি গণবসতি এলাকা। এটা হচ্ছে এই যে আসার রোড, এই যে একদম মেইন রোড থেকে এভাবে রোড দিয়ে এসেছে। বর্তমানে আপনি তিন থেকে চার ফিট রোড পেয়ে যাবেন এই যে এই রোডটি। আর এই রোডের সাথেই কিন্তু এই যে আজকের এই প্লটটি বিক্রয় হবে। এখানে চার কোনা চারটি খুঁটি দেওয়া রয়েছে, অর্থাৎ যতটুকু প্লট বিক্রয় হবে। এবং এই প্লটটিতে আপনাদের আশেপাশে কিন্তু সব বরট, এই যে দেখেন এখানে বালি দিয়ে বরট করে করে প্লট আকারে সেল করতেছে। এখানে একটু কম দামে পাবেন। আবার দুই কাঠার প্লট কিন্তু মিলানোটাই টাফ, কারণ দুই কাঠার প্লট অনেক সময় পাওয়া যায় না। যাদের বাজেট কম, তারা যারা ব্যাংকে টাকা ফেলে রেখেছেন তারা এখানে এসে ফেলে রাখতে পারেন। দেখেন আপনার টাকাটা কত দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে বাস টার্মিনালটা একটু পরে দেখাবো, তো আমি একটু বুঝিয়ে দিই। এই যে এই এলাকাটা হচ্ছে একটু গণবসতি, এখান থেকে বাসা বাড়ি, এই যে দেখেন কত বাসা বাড়ি রয়েছে। আপনি চাইলে এখন এসে এই যে এই প্লটটিতে বাড়ি করতে পারবেন। আর এই প্লট থেকে এই যে এটা হচ্ছে সে রহিম মিল, রহিম স্টিল মিল। আমি যদি জুম করে দেখাই, রহিম স্টিল মিল তো আপনারা চিনেন, বাস টার্মিনালের সাথে যে স্টিল মিলটি, স্টিল মিলটি। তো এদিক দিয়ে আপনারা চলে আসবেন। এই যে রহিম স্টিল মিল আমি জুম করে দেখালাম। এদিক দিয়ে আপনারা চাইলে অটো রিক্সা যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন। তো কাঁচপুর শহরে আসলে কাছাকাছিতে এই প্লটগুলোই অনেকজনে খুঁজে থাকে, যে একদমই যাদের বাজেট কম, প্রবাসে থাকে। তো আমি এই যে এই রোডটি কিন্তু একদম একদম করাই রয়েছে, মানে রোড নিয়ে টেনশন নেই। এই যে এখান থেকে শুরু, এটা হচ্ছে আজকের প্লটের উত্তর পাশের সীমানা, ওই যে ওইখান থেকে এই যে এই পর্যন্ত এটা হচ্ছে আজকের প্লটের পশ্চিম পাশের সীমানা। আর এখান থেকে এই যে এই পর্যন্ত এটা হচ্ছে আজকের প্লটের দক্ষিণ পাশের সীমানা। আর ওই যে স্টিল মিলটা, আর এটা হলো আজকের প্লটটি সামনের রোডটুকু, এটা হচ্ছে আজকের প্লটটি পূর্বমুখী প্লট, অর্থাৎ পূর্ব দিকে আমরা দাঁড়িয়ে আছি প্লটটির। তো এই রোডটি নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, বারবারই বলে দিচ্ছি। এখনই যদি আপনি বড় রোড করতে চান তাহলে প্লটের দামটা বেড়ে যাবে, যার কারণে আপনি একটু ছোট রোড ছোট রোড থাকাকালীন সময় নিলে দুইটা টাকা কম পেয়ে যাবেন। আর এই পাশটাতে তো আমি একটু আগে দেখিয়েছি, এই যে দেখেন বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করেছে, এখানে একটা বাড়ি রয়েছে। আজকের এই প্লটের কাছে রয়েছে কাঁচপুর বিশাল বড় বাজার, রয়েছে Mosharraf Hossain school and college.
এছাড়াও রয়েছে কাচপুর ইউনিয়ন ভূমি অফিসটি। এছাড়াও রয়েছে কাচপুর ওমর আলী উচ্চ বিদ্যালয়টি, রয়েছে কাচপুর হাইওয়ে থানা পুলিশ নারায়ণগঞ্জেই, রয়েছে কাচপুর বাস টার্মিনালটি। তো আজকের এই প্লটটিতে যাওয়ার দুইটি রোড, এটা হচ্ছে কাচপুর মেইন শহর থেকে সোজা গেলে আপনারা সামনে বটতলা দিয়ে যেতে পারবেন, অথবা আরেকটি রোড রয়েছে এখান দিয়ে গেলে একদম যেই মার্কেট বাজার, তারপরে যেই ব্যাংকগুলো, অনেকগুলো ব্যাংক এখানে চলে এসেছে। আর যদি আরেকটি রোড রয়েছে যেটা কাচপুর বাস টার্মিনালের সামনে দিয়ে যেতে চান, যেটা এই যে মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের এই যে এই গেট দিয়ে, এটা একবারে এদিক দিয়ে মদনপুরও যেতে পারবেন। তো আমরা তো আর অত দূর যাব না, আমরা এই রোড দিয়েও যেতে পারবো, আবার মেইন শহরের রোডটি দিয়ে যেতে পারবো। তো এই রোড দিয়ে গেলে এখান দিয়ে অটো যে কাউরে বললে হবে, আপনারা এদিকে যা যাবেন। তো অটোগুলো দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে সোজা গেলে হয়তো পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আজকের প্লটটিতে ভাড়া লাগবে পাঁচ থেকে দশ টাকা। তো এইভাবে আপনারা চলে আসবেন আজকের প্লটটিতে। তো এতক্ষণ যে প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ দুই কাঠা, আর সামনে রোড রয়েছে, এটা একবারে রোড হবে মাস্ট বি। এটা রোড নিয়ে টেনশন করতে হবে না। রোড যদি এখনই দশ থেকে বারো ফিট হতো তাহলে আবার এই মাত্র চোদ্দ লক্ষ টাকায় কখনই পেতেন না। যাই হোক, তো এটা আপনারা আগেই জানেন যে এই দুই কাঠা মাত্র মালিক চোদ্দ লক্ষ টাকা হলে বিক্রি করে দেবে। যাদের এরকম বাজেট রয়েছে, তারা এই ধরনের প্লটগুলো খুঁজছিলেন মাথা গোঁজার ঠাঁই হিসাবে, তারা আসতে পারেন, দেখতে পারেন। এই প্লটটা দ্রুত কাগজগুলো যাচাই বাছাই করে ক্রয় করে নিতে পারেন, অথবা আমাদের মাধ্যমে কাগজগুলো যাচাই বাছাই করে নিয়ে নিতে পারছেন। এই প্লটটি ছাড়াও কাঁচপুরে আরও অসংখ্য প্লট রয়েছে আমাদের ওয়েবসাইটে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com.